আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? এই কোথায় থাকেন আপনি? কোথায় থাকেন?
বাকি পাঁচ লাখ ডেল্টার সামনে।
আচ্ছা আচ্ছা, পাঁচ লাখ থাকেন এখানে।
হ্যাঁ,
আচ্ছা,
রমজান মাসে আপনাদের জন্য ঈদ উপহারের কিছু ব্যবস্থা করেছিলাম, ছোট্ট একটা উপহার।
হ্যাঁ ভাই, একটু রাখেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
পাঁচ লাখ মির্জা বলতে গেলে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আমার বাবা আল্লাহর মাল দুইটা ছেলে মেলে লেখাপড়া করে, গাড়ি চালাই আঙ্কেল, গাড়ি লিয়ে ঘুরি, গাড়ি প্যাসেঞ্জার কিন্তু বুড়া মানুষের গাড়ি উঠে না।
জি।
আমার আল্লাহর মাল একটা ছেলে ষোলো বছর পরে মাদ্রাসা একটা মেয়ে আইয়ে পরে।
আচ্ছা আচ্ছা,
তা আমি অসুবিধা কই আঙ্কেল, পারলে এমনি কিছু সাহায্য করতে পারেন না আঙ্কেল, আমি বুড়া বুড়া মানুষের।
জি অবশ্যই অবশ্যই করবো, অবশ্যই করবো, অবশ্যই করবো।
আচ্ছা আল্লাহ ভরসা, দোয়া করেন আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার একটা ছেলে আল্লাহর মাল কোরআন হাফেজ হয়েছে, এখন পরে মৌলানা লাইনে কোরআন হাফেজ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করোনা হাফিজ হয়েছে?
আপনারা দোয়া এই বছর তারাবির নামাজও পড়াইতেছে বাইজিদ আরবিন নগর মসজিদে, আর মাদ্রাসা করে ষোলো বহর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই লেখাপড়া কষ্টপাতি তো অবশ্যই আছে আঙ্কেল। গত বছর রোজার পরে যা দশ বারো হাজার টাকার কিতাবাদি লাগবে, এই বছর আরো বেশি লাগবে।
আচ্ছা, হ্যাঁ
তো আল্লাহ চালায় আর কি, আপনারা উঠিল্লাম
না অবশ্যই অবশ্যই অবশ্যই।
দোয়া করে
আচ্ছা
চাচা, আপনাদের জন্য এই ঈদে ছোট্ট একটা উপহারের আয়োজন করেছি।
হ্যাঁ চাচা দেন, একটু কষ্ট করে নেন চাচা,
মামা
আলহামদুলিল্লাহ,
ধন্যবাদ।
আরে আচ্ছা
আলহামদুলিল্লাহ দোয়া করি
জি
বাজু অসুবিধা
আঙ্কেল, আল্লাহ না খায়াত দান করুক।
জি জি জি, আহ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, দোয়া তো করবো ইনশাল্লাহ। আমি এখানেই থাকি, আমিও তো অসল মানুষ, এই দেখছেন না।
আচ্ছা আচ্ছা, না সমস্যা না, সমস্যা না সেটা।
আর একটা ব্যবসা ধরাইলে হইলে ধরেন না দুই চারতলা একটা
জি জি,
দুই চারতলা একটা গাড়ি বানাই কেটে কেন করতাম।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
না অবশ্যই অবশ্যই। আচ্ছা অবশ্যই না, এটা আমরা অবশ্যই আপনাকে একটা, আপনার তো এখানে থাকেন মনে হয় প্রায় সময়। আচ্ছা আমরা একটা ব্যবস্থা করে দিয়েছি আপনাকে, ঠিক আছে? আচ্ছা মুরব্বীকে একটা দাও না। মুরব্বী বাসা কোথায় আপনার?
ভালো হয়েছে।
বাসা কোথায়? বাসা কোথায়?
বাসা দুই নম্বর গেট, মেয়র
দুই নম্বর মেয়ের করলি? আচ্ছা, তা কাছেই তো আছেন। আচ্ছা ছেলে মেয়ে
ছেলে মেয়ে দুইজন আছে,
কি করে?
ছোট।
আচ্ছা ছোট ছোট ছোট। আচ্ছা আচ্ছা,
আপনারা এদিকে থাকেন, সবসময় এখানে থাকেন।
এই জায়গা তোমার এই দিক দিয়ে ঘোরাফেরা করি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আবার আসলে দেখা
হ্যাঁ
সবসময় দেখা হবে।
হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা সালাম আলাইকুম।
আজ আল্লাহ ভালো। সুবহানাল্লাহ।